লেয়ার মুরগির লাল লাল ঝোল কি শুনেই জিভে জল আসছে, তাই না? আর এই মুরগিটা খেতে এতই মজা হয়, আপনি যদি আমার এই রেসিপিতে ফলো করে রান্না করেন তাহলে কিন্তু আর হাঁসের মাংস কষ্ট করে রান্না করতে হবে না, এই লেয়ার মুরগিটাই হাঁসের মাংসের মতোই টেস্ট হবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। শেষ পর্যন্ত সবাই থাকবেন সাথে।
Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই লেয়ার মুরগিটা বাজার থেকে আমি ড্রেসিং করে নিয়ে এসেছি, কিন্তু ড্রেসিং করা হলেও এই মুরগির মধ্যে কিন্তু হাঁসের মাংসের মতোই কিন্তু একটা হালকা টাইপের এরকম একটা পশম থাকে, দেখতেই পাচ্ছেন। আর এই লোমটা কিন্তু একটু সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, তবে সব লোম কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা যায় না, সেই ক্ষেত্রে আমরা এটাকে একটু আগুনে ঝলসে নিতে হবে। আরেকটা কথা বলি, এখানে আমি যে ডিমটা নিয়েছি এই ডিমটাকে আমি একটু বয়েল করে নিয়েছি, যার কারণে এর উপরের যে পাতলা খোসাটা সেটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। তো এই যে দেখেন, এটা আমি ফেলে দিব। তো এখন আমি চুলোতে এই মুরগির যে মাংস পিসগুলো ছিল সেগুলো আমি পুড়ে নিচ্ছি, কিন্তু এভাবে করে পোড়াতে গেলে একটু সাবধানে করবেন, হাত পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। সেই ক্ষেত্রে আমি কিন্তু একটা কেচি দিয়ে দেখেন কত সুন্দর করে ধরে এটাকে পুড়িয়ে নিচ্ছি। তো এটাকে এভাবে করে কিন্তু পোড়ালেই সব লোমগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে। তো চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা যখন গরম হবে তখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এখানে আরেকটু যখন লাল লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দিব, এটাও পেঁয়াজ কুচি ছিল কিন্তু পেঁয়াজটা ছিল একদম ঝিরি ঝিরি করে কুচি করা। তো সবগুলো একত্র করে এখন একটু ভেজে নিব, হালকা করে একটু ভেজে অবশ্যই নেবেন যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিব আদা, রসুন এবং জিরা বাটা একত্রে পেস্ট করা। তো এখানে আমি দিয়ে দিব স্পেশাল একটা মশলা, এই মশলাটা স্পেশাল একটা গরম মশলা আমার নিজের হাতেই তৈরি। তো এখন আমি দিয়ে দিব টমেটোর পিউরি। এই টমেটোর পিউরিটাও কিন্তু আমার বাসায় তৈরি করা। আমি এই টমেটোর পিউরিটা খুব সুন্দর করে বাসায় পিউরি করে নিয়েছিলাম, সাথে আমি একটু লাল যে কাঁচামরিচটা থাকে সেটাও দিয়েছি, পাকা কাঁচামরিচ যেটাকে বলে, দিলে কালারটা সুন্দর হয়। তো মশলাটাকে কোনো রকম পানি ছাড়াই কিন্তু একটু ভাজা ভাজা করে নিব, চুলার হিটটা একটু কমিয়ে নিব যাতে মশলাটা এক্ষেত্রে পুড়ে না যায়। এরপরে দিয়ে দিব আমি এলাচ এবং তেজপাতা। গরম মশলা বলতে এলাচ এবং তেজপাতাটাই দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে রাখা যে মুরগিটা সেটাই দিয়ে দিব। আচ্ছা, মাংসটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি এখন খুব ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব। তো এই ক্ষেত্রে দেখেন মশলাটা যখন কষানো হবে তখন কিন্তু তেলটা একদমই ভেসে উঠবে। যে দেখেন তেলটা কিন্তু বের হয়ে গেছে।
তো এই পর্যায়ে এসে যেটা করব, আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আর এই গোলমরিচটা অবশ্যই দিবেন গোলমরিচের গুঁড়ার জন্য, একটা স্পাইসিনেস তো থাকবেই, পাশাপাশি ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব দুধ। এটা ছিল ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম গুঁড়া দুধটা আমি পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এখন আর কিচ্ছু না, এই দুধ দিয়ে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আমি একটু ঢেকে দিয়েছি, দেখেন মাংস থেকে অনেক পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটা দিয়েই কিন্তু মাংসটাকে কষিয়ে নিব। এক্ষেত্রে একটু ঢেকে দিলে মাংসটা কিন্তু কষানোর পাশাপাশি একটু সেদ্ধ হয়ে যাবে, কারণ লেয়ার মুরগিটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো দেখেন এটাকে আমি এভাবে করে ঢেকে ঢেকে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখন আমি এটাকে দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা এখানে সবুজ রঙেরটাও দিতে পারেন, আমি কিন্তু শুকনো মরিচ দিইনি, এটা আমি কাঁচামরিচই দিয়েছি, লাল রঙের কাঁচামরিচটা দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আরেকটু ঢেকে দিব। তো দেখেন আমার কিন্তু একদমই পানিটা শুকিয়ে একদম তেলটা বের হয়ে গিয়েছে, তার মানে আমার পারফেক্টলি এই মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আমি দিয়ে এখানে কিন্তু যখন ফুটে উঠেছে আমি দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত বোম্বাই মরিচ বা নাগা মরিচ। এটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা জাস্ট অন্য একটা মারাত্মক লেভেলে চলে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই বোম্বাই মরিচটা আস্ত দেওয়ার কারণে এতে কিন্তু তরকারিটা খুব বেশি ঝাল হবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন নামিয়ে নিয়েছি, কি দেখতে অনেক লোভনীয় লাগছে না? আর এই মাংসটা যদি রান্না করেন আপনার আর হাঁসের মাংস খাওয়ার ক্রেভিংটা উঠবে না, কারণ এই মাংসটা খেতে অনেকটা হাঁসের মাংসের মতোই। তো আমি আজকে এই মাংসটা এখানে আমি খিচুড়ি দিয়ে সার্ভ করেছিলাম শীতের দিনে। এরকম গরম গরম খিচুড়ির সাথে এই মাংসটা খেতে অনেক মজা লেগেছিল। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আর দেরি কেন, এখনই বাজারে দৌড় দেন, গিয়ে একটা লেয়ার মুরগি নিয়ে আসেন আর রান্না করে সবাইকে খাওয়ান। আর এই মুরগি এভাবে যদি রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা একবার যে খাবে সে আপনার ফ্যান হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।